আর দেখো।
আর ওইখানে বললো না গোলাপ আছে, ওই দেখো ওইদিকে। এই গাছটা দেখো সে।
Hey viewers, welcome back to my channel Pramiya Creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে একদম স্টার্ট করছি সকাল থেকে ভিডিওটা। তো এই যে দেখো, সকালবেলায় চাটা আমি করলাম, মানে মুখ টুক ধুয়ে কি ফ্রেশ হয়ে। তো তারপরে এদিকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলাগুলো আর কি এদিকে বরমশাই বলছে যে মানে তেলে ভাজবো আর কি, মানে ভেজে যে ছোলা হয় সেই করব। তো এদিকে দেখো বরমশাই নিচে গিয়েছিল মুখ ধুতে ধুতে আর কি। তো ওখান থেকে মাছ নিয়ে এসছে, ওটা হচ্ছে তেলাপিয়া মাছ, মানে অনেকটাই বড়, মানে অনেক বেশিই নিয়ে এসছে। আমি তো মাছ খাই না, তোমার দাদাভাই একাই খায়, তো খাবে বলে নিয়ে এসছে। তো যাই হোক, ও এখন কিন্তু আমাকে জোর করে খাওয়ায় অবশ্য, মানে অল্প খানিকটা, কিন্তু খেতে চায় না, তাও জোর করে খাওয়ায় আর কি, নাহলে ও খাবে না তাই বলে। তো যাই হোক, এই যে দেখো তারপর ছাদে চলে আসলাম, কটা জামা কাপড় ছিল তো সেগুলো ভিজিয়ে রাখলাম। তো তারপর মাছটা নিয়েও বসে পড়লাম। তো মাছের এদিকে আঁশগুলো ছাড়াচ্ছি আমি। আর এদিকে দেখ কী বলো তো, মানে মাছের না মোটা মাছগুলো ওরা আঁশ ছাড়িয়ে দেয়, কিন্তু মানে কিছু কিছু আঁশ থাকে লেগে থাকে গায়ে আর কি। তো ওই জন্য একটু অসুবিধাই হয় আর কি। আমার মনে হয় যেন মানে সম্পূর্ণ করে দিলে সম্পূর্ণই দেখ, আর না দিলে নাই দেখ, মানে অল্প খানিকটা থাকে, আবার অল্প খানিকটা মানে তুলে দেয়, তো ওটাতে আরও বেশি প্রবলেম হয়। আর এটা না মানে তেলাপিয়া মাছের না অনেকটা কাঁটা ছিল, মানে বড় বড় আর কি। তো কাঁটা আমার হাতে হিনে গিয়েছিল, তো ওটা একটু অসুবিধা হচ্ছিলো আঁশগুলো ছাড়াতে। তাও টুকটাক করে আঁশগুলো ছাড়িয়ে নিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই গিয়েছে দোকানে, তো আসুক। তো এই যে দেখো ও চলে এসেছে দোকান থেকে, ও আনতে গিয়েছিলো আর কি ছেঁড়া পরোটা, মানে পেটাই পরোটা আর কি। তো অনেক দিন ধরে খাওয়া হয়নি, তো ও বলছে আমার পেটাই পরোটা খেতে ইচ্ছে করছে, তোমাকে রুটি টুটি বানাতে হবে না, তো আমি পেটাই পরোটা নিয়ে আসছি, তো খাবো একসঙ্গে দুজনেই। তো এই যে দেখো নিয়ে চলে এসেছে। আর আমি না অনেক কিছু খাবার নিয়ে বসেছিলাম, মানে ভাত বলো তরকারি ছিল আগের দিনকার, তো ওইগুলো নিয়ে বসেছিলাম। তোমার দাদাভাই আমাকে খেতে দিল না, বললাম এতগুলো পেটাই পরোটা নিয়ে এসেছি কার জন্য, খাবো তো দুজন মিলেই। তো আমার খেতে ইচ্ছে করছিলো না। আর ওদিকে দেখো ওই যে একটা বাটি আছে, ওই বাটিটায় অনেকটা খানিটাই দুধ আছে, মানে আর ওই হাঁড়িটা তো পুড়ে গেছে, তো পুড়ে হাঁড়িটা তুলতে পারছি না, তো আমার ভয়ে আর নতুন হাঁড়ি আমি বার করিনি। তো ওটাতে আর কি বাটিটাতে দুধ আপাতত জাল দিই, মানে রেখে দিই, আর চা করি ওটাতে সসপ্যানটাতেও জাল দিই। তো এদিকে দেখো মানে আমি খেতে চাইছি না, আমার ভালো লাগছে না খেতে, তাও তোমার দাদাভাই মানে জোর করছে, বলছে খাও খাও কিন্তু বলছি। আর ওই দেখো জোর করে আমার মুখে একদম গুঁজে দিচ্ছে খাবার, আমার খেতে ইচ্ছে করছে না তাও কি বলবো। আর ও এইভাবেই খাওয়ায়, তোমরা যেভাবে দেখছো এই ভিডিওতে ওইভাবেই খাওয়ায় ও, মানে নিজে খাবে না তাই বলবে, আর না হলে আমাকে ওরকম করে জোর করে খাওয়াবে। তো এদিকে দেখো মানে আমাকে তো মানে খাইয়ে দাইয়ে রেখে দিয়ে গেল, তারপর ও চলে গেল একটা অন্য একটা জায়গায়, মানে বন্ধুদের সঙ্গে দেখা করতে আর কি, আড্ডা দিতে।
তো এদিকে আমি আবার চলে আসলাম ছাদে। তো জামা কাপড় যেগুলো ভিজে রেখেছিলাম তো সেগুলো ধুয়ে নিলাম। তো ধুয়ে আবার এদিকে মানে মেলেও দিচ্ছি। হ্যাঁ, তো মানে জামা কাপড় বেশি ছিল না, মানে তোমার দাদাভাই এর আগের দিন আমরা একটা জায়গায় গিয়েছিলাম, তো ওখানে গিয়ে তোমাদের তো ভিডিওতে শেয়ার করিনি সেই জিনিসটা আর কি, কোথায় গিয়েছিলাম কি না, সমস্ত কিছু তো আর ভিডিওর মাধ্যমে শেয়ার করা যায় না। আমার যতটুকু মনে হয় আমি এইটুকু শেয়ার করবো, ততটুকুই করি। আর একটু তাড়াহুড়োর মধ্য দিয়ে সেখানে গিয়েছিলাম, তো ওই জন্য ভিডিও করতে পারিনি। তো আমি যে ড্রেসপত্রগুলো পরে গিয়েছিলাম তো সেইগুলো কেচে দিয়েছি, আর তোমাদের দাদাভাই যে ড্রেসপত্রগুলো আর কি পরে গিয়েছিলো সেগুলোই কেচে দিলাম। আর আজকে না প্রচণ্ড রোদ উঠেছে, মানে অনেকটাই রোদ উঠেছে। তো তাও আমি রোদটা উঠেছে বলেই আর কি জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। তো আমি জামা কাপড়গুলো মেলতে থাকি আর তোমাদের কিছু কথা বলি। তো এর আগের ভিডিওতে তো তোমরা দেখেছো যে আমি গায়না ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো কেন গিয়েছিলাম। আর তোমরা একজন কমেন্ট করেছিলে, দিদিভাই তোমরা বেবি কবে নেবা? তো নেবো, বেবি অবশ্যই নেব, তো আসুক সেই টাইমটা, তারপর নেব। আর এই যে দেখো জামা কাপড় আমার প্রায় মেলা হয়েও গেল। তো এদের আবার তোমার দাদাভাইয়ের যে জুতোগুলো ছিল, জুতোগুলোও মানে কেচে দিয়েছে আর কি। ট্রেনে যাতায়াত করলে না কী হয় বলো তো, মানে জুতো পায়ে পা দেওয়া হয় তো, আর এদিক ওদিক ঘোরাফেরা করলেও মানে জুতোর অবস্থা বেহাল হয়ে যায়। তো ওই জন্য আর কি তোমার দাদাভাই জুতোগুলো কেচে দিলাম। তো আরও জুতো আছে আর কি, সেগুলো নোংরা হয়েছে, এগুলো একদিনে সব মানে আমি কেচে দিলাম না, মানে একটা একটা করে কেচে দিলাম। আর মানে কি বলো তো, মানে এই যে মানে কাচাকুচোর ব্যাপারটা না, মানে রোজ রোজ করতে ভালো লাগে না, আবার যদি একদিনই মানে সমস্তটা কাচি তাতেও ভালো লাগে না। তো এই যে দেখো আমার হয়ে গেল বাড়ির কাজ সমস্ত কমপ্লিট করা। তারপর তোমার দাদাভাই বাড়ি এসে হুট করে বললো যে রেডি হও, একটা জায়গায় যাব। তো আমি বললাম কেন, এখন তো আমি স্নানও করিনি। তো বলছে না চলো একটা জায়গায় যাব। তো এই যে দেখো বেরিয়ে পড়লাম দুজনে, মানে কোনো মানে কথা নেই, প্ল্যানিং ছাড়া আমরা এরকম করে হুটহাট করে বেরিয়ে পড়ি। আর তোমার দাদাভাই এদিকে এটিএমে গেল ক্যাশ তুলতে আর কি, টাকা তুলতে। আর আমি মানে আমার মতো বউ পেয়ে ও একটা টাকাও মানে নিজের কাছে রাখতে পারছে না, ও এরকম বলছে। তো যাই হোক না, সেরকম আমি খরচা করি না আর কি। তো ও মানে আমাদের কী বলো তো, মানে ওই যে মাস গেলে একটা মানে সারা বছর বাড়িতে থাকা হয় না, তো এবার বাড়িতে এসে এবার কিছু একটা আনন্দ করার ইয়েতে অজুহাতে অনেকটা টাকা খরচা হয়ে যায় আর কি, আর কিছুই না। তো যাই হোক এই দেখো যেখানে আসার কথা সেখানে চলে এসেছি আর কি, মানে নার্সারিতে এসেছি। তো আমাদের এখানেই আর কি কিছুটা দূরে, মানে আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে। তো এখানে একটা ভালো নার্সারি ছিল, তো নার্সারিতে এসেছি। অনেকদিন ধরে ভাবছিলাম যে কটা গাছ নেবো আর কি। তো শীতকাল তো চলেই গেল প্রায়, তো সেরকম মানে ফুল টুল শীতেই তো ভালো হয় আর কি সেই ফুল। তো আমরা তো যেহেতু বাড়িতে থাকি না সারা বছর, মানে কী বলতো ওই যে বছরে 3 মাস থাকি, 3 মাস অন্তর অন্তর। তো সে ভাবলাম যে মানে সারা বছর যে সমস্ত ফুল টুল থাকবে আর কি, সেই সমস্ত ফুল গাছ নিয়ে এসে বাড়িতে কটা লাগিয়ে রাখি। তো দেখো চলে আসলাম ওই মানে ভেবেই আর কি তোমার দাদাভাই আর আমি। আর এদিকে অনেক ফুল আছে যেগুলো সুন্দর সুন্দর ফুল আছে, সেগুলো না শীতকালীন ফুল আর কি, শীতকালেই হয়। আর তো শীত তো নেই বেশি দিন, আর চলে গেল আর কি, শীত নেই বললে গেলে গরম চলে এসছে। তো গরমে যে ফুলগুলো ফোটে তো সেইগুলো মানে সেরকম ফুল ফোটে না আর কি, সেজন্য সারা বছর যে ফুল ফোটে সেগুলো নিয়ে আসলাম। আর তোমাদের একটু আগে যে ফুলগুলো দেখালাম না, ওই ফুলগুলো খুবই সুন্দর লাগছিলো। এখন বাজারে ওগুলোও চলে বেশি আর কি। আর এই যে দেখো, আর মানে ঘরের ভিতরে যে সমস্ত গাছগুলো সেগুলোতেও তো জল দেওয়া দরকার। তো আমরা যেহেতু বাড়িতে থাকি না, তো গাছে টাছে নিলেও তো গাছে জল দেওয়া দরকার। তো বাইরে যেখানে আছে আর কি লাগালে ওখানে না আমার ভাসুররা আর কি জল দিতে পারে, তো ওই জন্য বাইরে মানে লাগানোর জন্য কটা গাছ নিতে আসলাম। তো চলো এই যে দেখো গাছ কতগুলো মানে পছন্দও করে নিলাম। তো এবার গাছ নিচ্ছি। আর ওই যে উনি যিনি আছেন না, গাছের ইয়ে দেখাচ্ছেন আর কি মানে সার্চ করে youtube এ দেখাচ্ছেন।
এই কালারটা আছে, এটা আছে, আর যে কালারটা আছে দুটোই আছে।
সারা বছর।
কাশ্মীর, এটাও কাশ্মীর, এটাও কাশ্মীর।
একই একই হলে তাহলে
আর ওই দুটো ওগুলো
তাহলে আপনাকে এর মধ্যে আপনি
ওইটাই না, ওই কুড়ি আছে বেশি ওইটা থাক।
ওইটা।
হ্যাঁ, ওই হাতে যেটা ধরে আছে সেটা।
আপনি এর মধ্যে নিয়ে যান গাছ, এর মধ্যে ভালো গাছ আছে আপনার, আপনি লাগান, আপনি নিঃসন্দেহে।
হ্যাঁ, আর দেখো
আর ওইখানে বললো না গোলাপ আছে, ওই দেখো ওইদিকে। এই গাছটা দেখো, সে
কোনটা গো কাকা? এই গাছগুলো কদিন থাকবে?
এই ফুলটা সেই লাগছে দেখতে,
আপনার বৈশাখ মাস পর্যন্ত থাকবে, আপনি যদি রাখতে পারেন সারা বছরে থাকতে অনেক সময় রাখবে, ঠিক আছে।
জল দেবে কে? তুমি বাড়ি থাকো না, কি কি হবে এইসব নিয়ে লাভ?
কিন্তু সেই লাগছে এই গাছ।
এগুলো আপনার 10 টাকার দাম, বেশি দাম না।
তো এই যে দেখো আমাদের গাছ টাছ নেওয়া হয়ে গেছে। এখানে একটা পাতাবাহার গাছ নিয়েছি আর দুটো গোলাপ আর একটা কী গাছ নাম মনে নেই আমার। তো এই গাছগুলো নিয়েছি। তো এবার বাড়ি যাব, তো চলো যাই। তো এই দেখো বাড়িতে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার রক্তের রিপোর্ট আর কি বানাতে দিয়েছিলাম, তো রক্তের রিপোর্ট চলে এসেছে। আর খুশির খবর একটাই, মানে আমার যা রক্তের রিপোর্টের ইয়ে আর কি ব্লাড গ্রুপ, তোমাদের দাদাভাইয়েরও সে তাই, তো ওই জন্য একটু দেখাচ্ছিলাম আর কি। তো যাই হোক, এই যে দেখো ড্রেস ট্রেস সব পাল্টিয়ে ফেললাম। তারপর বাড়ি এসে আবার রান্না চাপালাম। আর তোমাদের দাদাভাই নিচে আবার গাছগুলো লাগাচ্ছে, আর আমি এদিকে মানে মটরগুলো সিদ্ধ করছি। আর মটর সিদ্ধ কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো আমার তো খুবই ভালো লাগে এই মটর সিদ্ধ, ওই বাড়িতে থাকলে আমি খুবই খাই। আর তোমার দাদাভাই আমাকে এনে দিয়েছিলো, সেগুলো আমি সিদ্ধ করে খেয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু এটা আজকে শেয়ার করলাম। আর ওই যে দেখো তোমার দাদাভাই নিচে গাছ লাগাচ্ছে, তো এখন স্নান করবে, তো ওই জন্য ভাবছে যে মাটিটা তো গায়ে লেগে যাবে, তো সেই জন্য লাগায় আর কি। তো গাছগুলো দুদিকে লাগাচ্ছে, আর আমি এদিকে দেখো বসে বসে ওকে দেখছে আর এখান থেকে চিল্লাচ্ছে আর ওর পিছনে। তো এই দেখো মটরগুলো তো সিদ্ধ করে নিয়ে চলে আসলাম, তো সেগুলো এবার খাচ্ছি। তো মানে তোমাদের কি বলবো বলো তো, তোমরা ভিডিও না কেউ স্কিপ করো না আর কি, ভিডিও কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমি না যে সমস্ত কথাবার্তাগুলো বলি সেই সমস্ত কথাবার্তা তোমরা যদি স্কিপ করো তাহলে কেউই কিছু বুঝতে পারবে না। তো যাই হোক, ভিডিওটি মানে এই আর বেশি বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এই দেখো খেতে খেতে আমি অনেকটাই খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প খানিকটা রেখে দিলাম। আর এদিকে তোমার দাদাভাই দুধটাও এনে রেখে দিয়েছে, আর ওদিকে নিচেও গাছ লাগাচ্ছে। তো যাই হোক, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।